সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে সরকার দলীয় দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে। আর মামলা করেছে জনাব রুহুল কুদ্দুস কাজল সহ বিএনপি করে যারা, নীল প্যানেলের যারা ছিলেন তাদের বিরুদ্ধে।
আহমেদ তালুকদার স্যার, জনাব এম মাসুদ আহমেদ তালুকদার স্যার।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। কাজল স্যারের মুক্তি। কাজল স্যারের মুক্তি। তালা ভাঙবো।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, একটি রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতা জবরদখল করে রেখেছে। তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি। তারই ধারাবাহিকতায় যেখানে নির্বাচন হওয়ার কথা, সেখানেই তারা জবরদখল করে। আর এর সর্বশেষ উদাহরণ ঢাকা আইনজীবী সমিতি এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে সরকার দলীয় দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে। আর মামলা করেছে জনাব রুহুল কুদ্দুস কাজল সহ বিএনপি করে যারা, নীল প্যানেলের যারা ছিলেন তাদের বিরুদ্ধে। এটার কারণ হলো এই যে আইন আদালত এখন আর আইনসম্মতভাবে চলতে চায় না। আপনারা এটাও লক্ষ্য করেছেন যে যেই মামলা হয়েছে, যেই মামলায় কাজল সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, সেই মামলার যিনি 1 নম্বর আসামি, তিনি একটি বেঞ্চে জামিনের জন্য গিয়েছিলেন, বিব্রত বোধ করেছে। তারা কত হুকুমে চলে। প্রিয় ভাইয়ের আমার, এখন আলাদা বেঞ্চ করতে হয়েছে তার জামিনের জন্য। সুতরাং আপনারা বুঝতে পারছেন, আমাদের বক্তব্য একটাই, আমরা চাই আদালত তার আইনসম্মতভাবে নিজের মতো করে কাজ করবে, কোন দলের লেজুর ভিত্তি করবে, বিচার ব্যবস্থার নামে প্রহসন করবে। মামলায় দেখেছি, আমার বন্ধুরা সবাই মিলে আমরা শুনানি করেছি, যেই মামলায় ম্যাজিস্ট্রেট কোর্ট তো দূরের কথা, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে আনলেও তাকে জামিন দেওয়া উচিত, কারণ এই মামলায় তার বিরুদ্ধে কিছু নাই। তারপরও কত পরিতাপের বিষয়, সিএমএম আদালত তার জামিন দেয়নি, মহানগর দায়রা জজ তার জামিন দেয়নি। অর্থাৎ আদালত সমূহ রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। আর আমাদের আন্দোলনই হলো আদালতকে মুক্ত রাখা, রাজনৈতিক নিয়ন্ত্রণ মুক্ত করা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা অনতিবিলম্বে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলের মুক্তি দাবি করছি। আর তা যদি না হয় এবং এই আইন অঙ্গনে যদি কোনো অঘটন ঘটে, সেই দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, কষ্ট করে মিছিল করেছেন, বিশেষ করে মুক্তি, তার পায়ে ব্যথা, তারপরও পুরো মিছিলে সে আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।